তো এই হলো আমার cold coffee. Finally airport চলে এসেছি, ঘড়িতে বাজে সাড়ে বারোটা। Hello everyone, welcome back to my channel, welcome to a new video. তো আজকে টোয়েন্টি সেভেন্থ অফ জুলাই, আর এখন বাজে সন্ধ্যে সাতটা। আর আজকের ব্লগটা আমি রাস্তা থেকেই শুরু করছি। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ রাস্তায় আছি। আর এখন আমি যাচ্ছি এয়ারপোর্ট। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো। তো এয়ারপোর্ট যাওয়ার আগে আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো করে নেব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো একটু পরে এসে তোমাদের সাথে দেখা করছি।
তো আমার গাড়ি চলে এসছে, এখন আমি যাব আর সবার ফার্স্টে কাজগুলো করে নেব, দেন তারপর যাব এয়ারপোর্ট। আর আমি গাড়িতে দেখতে পাচ্ছ উঠেও গেছি, তো এখন যাচ্ছি।
তো রাস্তায় যেতে যেতে বৃষ্টি চলে এসছে, আর এখন বাজে ঘড়িতে রাত নটা। আর দেখতেই পাচ্ছ বিশাল জোরে বৃষ্টি হচ্ছে বাইরে। আমার মোটামুটি যা কাজ ছিল সেগুলো হয়ে গেছে। বাইরেটা জাস্ট দেখো কত জোরে বৃষ্টি চলে এসছে। আর এয়ারপোর্ট পৌঁছাতে আর বেশি বাকি নেই, অল্প টাইমই আছে। তো তার মধ্যে এই অবস্থা, বৃষ্টি, ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। বাইরে হচ্ছিল বৃষ্টি, এখন বৃষ্টিটা একটু থেমে গেছে। আর রাস্তায় যেতে যেতে খুব জোরে খিদেও পেয়ে গেছে, তাই সামনে একটা খুব ভালো রোল দোকান আছে, তো এখন যাব রোল কিনতে। তো চলো রোলটা আগে চটপট গিয়ে কিনে নিয়ে আসি। কোন দোকানটা? আর রাস্তায় বিশাল জ্যাম, এয়ারপোর্ট পৌঁছাতে এখনো অনেকটা টাইম বাকি রয়েছে।
বলবি লঙ্কা আর সস বেশি দিতে, ঠিক আছে?
কে লঙ্কা খাবে? আমি লঙ্কা খাবো না।
আরে আমি আমি বলছি না এখানে।
আচ্ছা ঠিক আছে, তো চলো রোলটা চটপট গিয়ে কিনে নিয়ে আসি।
তো আমি রোল কেনার জন্য রোল দোকানের সামনে চলে এসেছি, আর দোকানের সামনে দেখতেই পাচ্ছ ঠিক কতটা ভিড় রয়েছে। তো আমি যখন এসেছিলাম তখন অলরেডি এতটা ভিড় ছিল, কারণ এই দোকানের রোলটা খুবই টেস্টি বানায় এরা, যার জন্য সবসময় ভিড় থাকে দোকানটাতে। তো আমি অর্ডার দিয়ে দিয়েছি, এখন তৈরি হচ্ছে। তো চলো চটপট রোলটাকে আগে নিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। ফাইনালি তিরিশ মিনিট অপেক্ষা করার পরে রোলটা হাতে পেলাম, নিয়ে যাচ্ছি এখন। আর তোমরা দেখতেই পেয়েছিলে ঠিক কতটা ভিড় ছিল দোকানে।
কতক্ষণ দাঁড়িয়েছিলাম রোল দোকানটায়? তো
हाँ ये कर लो पहले।
তো আধ ঘন্টা অপেক্ষা করার পর ফাইনালি রোল হাতে পেয়ে গেছি, এখন খাবো।
ए, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
একটা জলের বোতল নিতে হবে তো, তুই একটা জলের বোতলও নিয়ে আসিসনি।
আচ্ছা আচ্ছা।
চল ঠান্ডা হয়ে যাবে গরম গরম। তো চলো গরম গরম রোলটা টেস্ট করে দেখা যাক। আর দোকানটাই সত্যিই বিশাল ভিড় ছিল, মানে শুধু রোলেরই বেশি ভিড় ছিল, অন্য কিছু অতটা কেউ কিনছিল না। মানে রোল খুব ফেমাস ওই দোকানটায়, তাই তো?
হুম।
তো প্রচুর ভিড়, অনেক কষ্টে পেয়ে গেছি। তো Airport যাবার আগে চলে এসেছি ইকো পার্কে। এখন বাজে ঘড়িতে এগারোটা, তো পুরো ফাঁকা দেখতেই পাচ্ছ, আর বৃষ্টিও হালকা হালকা পড়ছে। তো তোমাদেরকে বলাই হয়নি আমি Airport কেন যাচ্ছি। কারণটা হলো আমার বোন আর বোনের বেবি মানে সন্টি, ওরা দুজন আসছে, ওদেরকে আনতে যাচ্ছি। তো যাবার পথে ভাবলাম একটু ইকো পার্কের সামনে থেকে ঘুরে যাই, তাই চলে এসেছি। এখন বাজে ঘড়িতে রাত এগারোটা, আর ওদের ফ্লাইট ল্যান্ড করবে প্রায় সাড়ে বারোটার মতো, মানে সাড়ে এগারোটায় ল্যান্ড করার কথা ছিল, এক ঘন্টা ডিলে হয়েছে, তার জন্য এক ঘন্টা লেট আছে। তাই ভাবলাম একটু ঘোরাঘুরি করা যাক, তাই সোজা চলে এসেছি ইকো পার্কের সামনে। তো এখন আমি রয়েছি ইকো পার্কের তিন নম্বর গেটের সামনে, এই গেট নম্বর থ্রি দেখতে পাচ্ছ, আর তার সামনেই মানে পাশেই রয়েছে মিষ্টির হাব, যে বড় মিষ্টির দোকানটা। তো এখন ইকো পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি, প্রায় থার্টি মিনিটস মতো ছিলাম, কিছু ফটোস ভিডিওস তুললাম, তুলে এখন সোজা যাচ্ছি Airport. তো এয়ারপোর্টের কাছে চলে এসেছি, এখন চলে এসেছি কফি খেতে, কারণ এখন আমার খুব কোল্ড কফি খেতে ইচ্ছা করছে, তার জন্য। তো চলো দেখা যাক কোল্ড কফি পাওয়া যায় কিনা, কারণ অলরেডি বাজে বারোটা, সব দোকান মোটামুটি বন্ধ হয়ে গেছে, খুব একটা দোকান খোলা নেই এখানে। তো একটা দোকান দেখতে পেয়েছি, দেখা যাক ওখানে পাওয়া যায় কিনা। ফাইনালি অনেক খোঁজার পরে একটা দোকানই পেয়েছি খোলা, কারণ সব দোকান বন্ধ, অনেকটাই রাত হয়ে গেছে। আর আমি এখন রয়েছি এয়ারপোর্টের একদম কাছাকাছি। কোল্ড কফি অর্ডার দিয়ে দিয়েছি, তৈরি হচ্ছে এখন ওখানে, ওই যে ওপরে বানাচ্ছে।
ঘড়িতে বাজে রাত বারোটা, এয়ারপোর্টের কাছেই চলে এসেছি, পাঁচ মিনিট লাগবে এখান থেকে। আর ওখানে আমার তৈরি হচ্ছে কোল্ড কফি, যেটা এখন আমি খাবো। আমার খুব ক্রেভিং হচ্ছে কোল্ড কফির।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো চলো কোল্ড কফিটা আসুক, তারপরে কফি খেতে খেতে তোমাদের সাথে কথা বলছি।
তো আমার কোল্ড কফিটা আমি পার্সেল করে নিয়েছি, কারণ খুব তাড়াতাড়ি আমাকে Airport পৌঁছাতে হবে, টাইম একদম হাতে নেই। তো দাদা খুব ভালো করে পার্সেল করে পাঠিয়েছে। তো এই হলো আমার কোল্ড কফি। এটা হলো দেড়শো টাকার কফি, কিন্তু সাইজটা খুবই ছোট, স্টটা দে। তো এখন এটা টেস্ট করে দেখবো কেমন বানিয়েছে। তো এখন কফিটা টেস্ট করে দেখবো কেমন খেতে। চলো। Not bad, ভালোই বানিয়েছে, বাট একটু বরফ দিলে ভালো হতো, আইসটা কম হয়ে গেছে। এটা রয়েছে chocolate cold coffee with chocolate ice cream. তো এই chocolate cold coffee with ice cream খেতে খেতে আমি পাঁচ মিনিটের মধ্যে Airport পৌঁছে যাব। তো চলো ডিরেক্ট এয়ারপোর্টে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। ফাইনালি Airport চলে এসেছি, ঘড়িতে বাজে সাড়ে বারোটা, এক্ষুনি বোন বেরোবে। তো চলো আসলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
মুম্বাইয়ের ফ্লাইট একটু ডিলে রয়েছে, এখনও পৌঁছায়নি।
তো গাইস, বোনের ফ্লাইট একটু ডিলে আছে, তো তার জন্য গাড়িতে চলে এসেছি, এসে বসে আছি। সাড়ে বারোটায় ল্যান্ড করার কথা ছিল, কিন্তু অলরেডি বাজে বারোটা চল্লিশ, এখনো পর্যন্ত ল্যান্ড করেনি। তো দেখা যাক কটায় পৌঁছায়। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় আমার দুটোর বেশি হয়ে যাবে I think. তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এইমাত্র বোনের কল এসেছিলো, ওদের ফ্লাইট ল্যান্ড করে গেছে, তাই আমি গেটের সামনে চলে এসেছি ওদেরকে নিতে। আর আমার হাসিটা দেখে বুঝতেই পারছো আমি কতটা খুশি। বোন আসছে সেটা তো একটা খুশি, তার থেকেও বেশি খুশি কুট্টুসের জন্য, মানে বোনের বেবির জন্য। তিন মাস পরে ফিরছে, তো ওকে দেখার জন্য মনটা ছটফট করছে।
ফাইনালি বোন পৌঁছে গেছে।
বড় হয়ে গেছে তো। ফাইনালি আমার সন্টি এসে গেছে। সন্টি।
তো এখন আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি, সোজা যাব বাড়িতে। আর ঘড়িতে প্রায় বাজে বারোটা পঞ্চাশ।
ফাইনালি চলে এসছে সন্টি, এখন আমরা ফিরছি বাড়িতে। হাই করো, হাই। ও এখন শকড হয়ে আছে যে কোথায় চলে এলাম মুম্বাই থেকে। টাটা টাটা করো, টাটা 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 সন্টি।
কোনো যাওয়া হবে না, তুই টিকিটটা কাট। কাট। শাড়ি আরো কত।
তোদের দেখা যাচ্ছে না, একটু মুখটা বাড়া। আমার ব্লগে একটু হাই করে দে। তোদেরকে আনতে এসেছিলাম, এই মাঝরাতে বাড়ি ফিরছি। হাই কর, হাই।
এখন আমরা ঘরে যাচ্ছি, খুব জোরে খিদে হয়েছে। করেছে আমার ব্যাগটাকে পুরো ভেঙে কি করেছে দেখ।
এটা কার ব্যাগ? আর আর কার আমার পিছনে কিছু আছে? লাগেজগুলো। সো ফাইনালি বাড়ির সামনে চলে এসেছি, আর এখন ঘড়িতে বাজে প্রায় দুটো চল্লিশ।
নাহলে রাজা তো হলে বিয়েটা কি করে হবে, তাই না দিদি?
এখন যাব বাড়িতে।
আরো বেশি।
না না দুটো চল্লিশই বাজে।
হ্যাঁ হ্যাঁ, দুটো চল্লিশ।
হ্যাঁ, তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে কি করবে একটু বলে দে তো।
Like, share and subscriber.
And subscribe করে দিও। আজকের মতো সবাইকে টাটা।